মঙ্গলবার আবারও পথে নামল মাদ্রাসা সার্ভিস কমিশন উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের বঞ্চনার কথা জানাতে তারা কালিঘাট অভিযান করে, কিন্তু চাকরি প্রার্থীদের সেখানে যাওয়ার আগেই পথ আটকায় পুলিশ। তাদের যেতে দেওয়া হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত। তার আগেই তাদেরকে হাজরা মোড়ে একটি নির্দিষ্ট স্থানে আটকে দেওয়া হয়। এদিন চাকরি প্রার্থীরা বিস্ফোরক অভিযোগ তোলেন। তারা জানান, বারবার যখনই কোনো আধিকারিক বা চেয়ারম্যান উদ্যোগ নিচ্ছেন নিয়োগ দেওয়ার, তখনই তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজের অধীনে থাকা মাদ্রাসা সার্ভিস কমিশনে এই ধরনের কাজ কার নির্দেশে হচ্ছে, প্রশ্ন তোলেন চাকরি প্রার্থীরা।
বারবার কোর্টের অর্ডার নিয়োগ দিচ্ছে না। যখনই কোনো চেয়ারম্যান বা কোনো আধিকারিক নিয়োগ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, সেই চেয়ারম্যান বা আধিকারিককে সরিয়ে দেওয়া হচ্ছে কমিশন থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে আমাদের মাদ্রাসা শিক্ষামন্ত্রী, তিনি কেন আমাদের নিয়োগ দিচ্ছেন? আর এই বারবার সুপ্রিম কোর্টে যাওয়ার বা কমিশনের চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া কার নির্দেশে হচ্ছে, সেই জবাব নিতে আমরা আজকে দেখা না করলে আমরা আজকে এখান থেকে উঠবো না।
তারা স্থির করেন, অনির্দিষ্টকালের জন্য হাজরা মোড়েই তারা বসে থাকবেন। সেখানে বসেই নামাজ সারবেন, সারবেন ইফতার।
তারা কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অভিযানে নামেন, কিন্তু পুলিশ স্বভাবতই আর প্রত্যেক দিনের মতো আজকেও তাদেরকে আটকে দেয়। কিন্তু অবশেষে তাদের দাবি যে হাজরা মোড়ে তারা যেভাবে অনির্দিষ্ট কাল ধরে বসে থাকবেন বটে, কিন্তু একসঙ্গে এই ধর্ণা মঞ্চ বা ধর্ণাস্থল থেকেই তারা একই রকমভাবে তাদের যে ঈদের নামাজ থেকে শুরু করে ইফতার সবটাই চালিয়ে নিয়ে যাবেন এক প্রকার বাধ্য হয়ে।
এখানে অবস্থান করব। আমাদের আজকে এখানে যারা ইমাম সকলেই রোজা করেছেন, আমরা এখানে আজকে অবস্থান বিক্ষোভ করবো, এখানে সেহরি করবো, রাতভর আমরা এখানেই থাকবো।
চাকরি প্রার্থীদের দাবি, মাদ্রাসা সার্ভিস কমিশন 2013 সালে বিজ্ঞপ্তি দিয়েছিল, অথচ 2018 সালে প্যানেল ছাড়াই নিয়োগ করা হয় মাত্র 1500 জনকে। বাকি শূন্য পদগুলোতে কোর্ট একাধিক নির্দেশ দিলেও এখনও নিয়োগ অধরা।
মমতা ব্যানার্জি এই দপ্তরের মন্ত্রী, তিনি বারবার প্রতিশ্রুতি দিচ্ছেন, তিনি বলছেন যে আমি সংখ্যালঘুদের প্রতি দরদি, কিন্তু তিনি আমাদের কোনো কাজ করেন। আমরা দীর্ঘ 8 বছর ধরে কলকাতার রাজপথে আমরা ঘুরছি, যতদিন না আমাদের নিয়োগ হবে আমাদের এই চলছে চলবে।
না, আমাদের প্রতিশ্রুতি দিচ্ছেন উনি, বললেন দিব দিব, এরকমই করছে।
কি বলছে প্রতিশ্রুতিতে?
তারপরে আমাদের একটা বৈঠক করছেন বারবার, কিন্তু আমাদের নিয়োগ দিচ্ছেন না।
তারপরে তারপরে যে ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে 4 নম্বর গেট মেট্রো স্টেশন থেকে ইতিমধ্যেই চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে, এর আগেও তারা কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অভিযান কর্মসূচি নিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে পুলিশি হস্তক্ষেপে তারা উঠতে বাধ্য হন।
তারপরে আমরা এইভাবেই চলছি।
ফের তারা আজকে কলকাতার রাজপথে নেমেছেন। তাদের দাবি, যদি তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত পৌঁছতে নাও পারেন, পুলিশি বাধার সম্মুখীন হতে হলেও তারা অনির্দিষ্টকালের জন্য বসে থাকবেন রাস্তার উপরে। প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.